বিড়াল তো পছন্দ হয়েছে, কিন্তু দামটা আর একটু দেখেন একটু কমানো যায় কিনা ভাই।
ভাই ফোনে অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। পার্সিয়ান এই ধরনের বিড়াল কখনোই সাত আট হাজার টাকায়, পাঁচ ছয় হাজার টাকায় পাওয়া যায় না, কিন্তু লোমের কোয়ালিটি ভালো আছে আর কি।
ও অসাধারণ তো ট্রপিক্যাল।
কালারটা হ্যাঁ মায়ের সাথে আছে তো এই জন্য কেউ যদি মা সহ নিতে চায় নিতে পারবে, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় নিতে পারবে। মানে ঢাকার বাইরে নিতে গেলে তো আমাদের ভিডিও কলে দেখবে, দেখে শুনে নিতে পারবে। তো তিন থেকে চারবার বা পাঁচবারও দিতে পারবে, সময় থাকলে সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ চার থেকে পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা দিবে।
না
আর এটার ডক্টর রিপোর্টও আমাদের কাছে আছে।
আসসালামাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো প্রচুর পরিমাণে বিড়াল আছে এখানে।
হ্যাঁ অনেক বিড়াল আছে, প্রায় এক থেকে দেড় মাস ভিডিও দেওয়া হয় না, এই জন্য আজকে অনেক বিড়াল আনছি।
আচ্ছা, এতদিন ভিডিও না দেওয়ার কারণ কি ভাই?
ভাই প্রথম কথা হচ্ছে আমরা বিড়াল ভালো বিড়াল কালেকশন করতে পারি নাই, যা অল্পগুলো কালেকশন করছিলাম, মানে আট থেকে দশটা বিড়াল হইলে ভিডিও দেওয়া হয় না, আপনারা জানেন। কারণ আট থেকে দশটা বিড়াল আমাদের দোকানেই রেগুলারই টুকটাক সেল হয়, আর অনলাইনে যখন ভিডিও দিই আমাদের বিশ থেকে তিরিশটার মতো কালেকশন করা থাকে আর কি। তাছাড়া কোয়ালিটি ফুল বিড়াল সবসময় পাওয়া যায় না, জানেনই। এখন আমাদের যেগুলো আছে প্রেগনেন্ট বিড়াল আছে, বাচ্চা বিড়াল আছে, সম্পূর্ণ অ্যাডাল্ট আছে, মিডিয়াম আছে, সব ধরনের বিড়াল বর্তমানে নিতে পারবে আমাদের।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে দর্শক কি কি বিষয় জানা যাবে।
কিভাবে পালবে এবং বর্তমান যে ওয়েদারটা মানে ঠান্ডা থেকে গরম হচ্ছে, এইভাবে এর জন্য অনেকের বিড়াল ফ্লু হচ্ছে, পেট খারাপ হচ্ছে, কিভাবে যত্ন নিলে এগুলো হবে না, এগুলো বিস্তারিত জানতে পারবে। তাছাড়া অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে অবশ্যই সাবধান থাকবেন। পার্সিয়ান এই ধরনের বিড়াল কখনোই সাত আট হাজার টাকায়, পাঁচ ছয় হাজার টাকায় পাওয়া যায় না। তো অবশ্যই আপনারা এইসব বিষয়ে সাবধান থাকবেন। বিকাশে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পেমেন্ট করে প্রতারিত হবেন না। তো আমি এক এক করে দেখাই এবং বিস্তারিত জানাই আপনাদেরকে।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে ভাইয়ের কাছে একটা জিনিস, দোকানের লোকেশনটা এবং ফোন নাম্বারটা আমাদের দর্শকদেরকে একটু বলে দেন।
হ্যাঁ আমাদের location Dhaka university market, Katabon, Katabon পশু পাখির মার্কেট, বিশ নম্বর দোকান আর কি। আমাদের mobile number zero one eight one three one three six nine three six. সরাসরি এসে নিতে পারবে, অথবা ঢাকার ভিতরে হলে মাত্র তিন ঘন্টার ভিতরে নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের mobile number zero one eight one three one three six nine three six, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
তো আমরা ভিডিওতে চলে যাব। কোন বিড়ালটা দেখাবেন এখন?
এই যে দেখেন এখানে আপনার টেবি cat আছে বাই কালার ভিতরে, হ্যাঁ পার্সিয়ান আছে।
পার্সিয়ান। ও কয়টা?
এগুলো কিন্তু লোমের কোয়ালিটি ভালো আছে আর কি।
ও অসাধারণ তো ট্রপিক্যাল।
কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকের পছন্দের বিড়াল এটা।
দেখেন চমৎকার একটা কালার। বয়স কেমন এগুলোর ভাই?
ওটার আপনি যেটা হাত দিয়ে ধরছিলেন ওটা বয়স দুই মাস চার পাঁচ দিন আছে আর কি।
ভাই এগুলো কি ফোর্টি টেন?
সম্পূর্ণ পটি ট্রেন করা আছে ভাইয়া।
আচ্ছা, ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ এখানে আপনার দুইটা ছেলে আছে।
দুইটা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
আপনার হাতে যেটা আছে হাতের সামনে ওইটা আপনার তেরো হাজার টাকা পড়বে, এবং পাশে যেটা আছে ওটা মাত্র আট হাজার টাকা পড়বে।
এটা আট হাজার টাকা পড়বে।
হ্যাঁ তাছাড়াও বিড়ালের সাথে আমরা বিড়ালের খেলনা গিফট করে দিব।
ও আচ্ছা, চমৎকার। পটি টেন তো নাকি?
সম্পূর্ণ পটি ট্রেন করা আছে। খাওয়া দাওয়া খেলাধুলা সবকিছু দেখাই দিব। এখানে খেলাধুলা ভিডিও ভিডিওতেই টুকটাক দেখতে পারবেন, আর সরাসরি ভিডিও কল দিলে দেখতে পারবেন। আমাদের mobile number zero one eight one three one three six nine three six.
দেখেন বাচ্চা দুধ খাচ্ছে ভাই, মা সহ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার মা আছে, বাচ্চার বয়স আড়াই মাস আছে।
ও বাবা, বাচ্চা তো
মায়ের সাথে থাকলে আপনার দুধ খায় আর কি।
বাচ্চা তো ভালো বড় হয়েছে, এখনো দুধ খাচ্ছে।
হ্যাঁ, মায়ের সাথে আছে তো এই জন্য। কেউ যদি মা সহ নিতে চায় নিতে পারবে, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় নিতে পারবে। এদের কোয়ালিটি, বাচ্চার বয়স আড়াই মাস, আর আপনার যে ফিমেলটা আছে ফিমেলটার বয়স এক বছর তিন মাস আর কি।
বয়স কেমন এগুলার?
ফিমেলের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পাঁচ ফেস অড আইস আছে।
আচ্ছা, ও পাঁচ পিস না,
ফিমেলটা কিন্তু অ্যাডাল্ট যে ফিমেলটা আছে অড আইস আছে, দুই চোখ দুই কালার।
দুই চোখ দুই কালার।
হ্যাঁ, পাঁচ ফেস হওয়ার কারণে চোখ দিয়ে একটু পানি পড়ে, হালকা পরিমাণ পানি পড়ে চোখ দিয়ে। আর বাচ্চাটা আছে ডল ফেস, বাচ্চার চোখ দিয়ে পানি পড়বে না।
আচ্ছা কেমন, আচ্ছা কেমন চাচ্ছেন বাচ্চাটা?
বাচ্চাটা কেউ যদি নেয় তেরো হাজার টাকা দাম পড়বে। তাছাড়া Pets Vlog B D YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে আমরা একটু কিছু কমায় রাখবো দর্শকদের জন্য।
আচ্ছা আর মা?
আর মা অ্যাডাল্ট ফিমেলটা যদি অড আইস আছে তো এটা যদি কেউ নিতে চায় চোদ্দ হাজার টাকা রাখবো,
আচ্ছা অর্ডার ফিমেলটা চোদ্দ হাজার টাকা পড়বে না?
চোদ্দ হাজার। চোখের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। এটা আপনার পাঁচ ফেস হওয়ার কারণে, মানে সেমি পাঁচ হওয়ার কারণে চোখ দিয়ে একটু পানি পড়ে আর কি।
আচ্ছা ও অসাধারণ, দেখতে পাচ্ছেন
কোয়ালিটি ফুল বাচ্চা, দেখেন বাচ্চাটা দুধ খাচ্ছে, এমনি নর্মাল সব ধরনের খাবার খায়। পার্সিয়ান তো জানেন যে দুই মাস পর থেকে নর্মাল খাবার খায়, মায়ের থেকে আলাদা করা যায়, কিন্তু এটা মায়ের সাথে আছে তো এই জন্য আর কি। তো যারা অন্য বাচ্চা নিতে চায় যে কোনো ধরনের পার্সিয়ান ক্যাটের বাচ্চা আমাদের থেকে নিতে পারবে। আমাদের মোবাইল নাম্বারটা আবারও বলি, zero one eight one three one three six nine three six. আরো আছে অনেকগুলো। এই বিড়ালটার যে বাচ্চাটা আছে এর বাবাও আছে, আমি দেখাই ওটাই। যে পাশের খাঁচাতে দেখেন, এটা কিন্তু ব্লু আইস আছে।
ব্লু আইস অনেক বড় তো ভাই,
হ্যাঁ, এটা সম্পূর্ণ অ্যাডাল্ট আছে, দেড় বছর বয়স। যারা ব্রিড করানোর জন্য নিতে চান তারা নিতে পারবেন।
অনেক বড়, বিগ সাইজ। ত্রিবল করেন নাকি?
সম্পূর্ণ ট্রিপল কোট আছে ভাইয়া।
আচ্ছা
এটা অ্যাডাল্ট হওয়ার কারণে এগুলো কিন্তু নিয়ে কেউ খেলাধুলা করতে পারবেন না, মানে ছোট বিড়াল যেমন অ্যাক্টিভ প্লেফুল হয় এগুলো কম হবে। প্লাস এগুলো যারা ব্রিড করানোর জন্য নিবেন তারা নিতে পারবেন, কারণ এই সম্পূর্ণ পটি ট্রেন করা।
ফোর্টি টেন। ও দেখেন চোখটা দেখেন।
আর চোখ সম্পূর্ণ নীল কালার আছে, ভিডিওতে তো ওইভাবে বোঝা যাচ্ছে না, সরাসরি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
আপনি Katabon ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বিশ নম্বর শপে চলে আসলে নিতে পারবেন, অথবা আমাদের mobile number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
ওয়াও দেখেন হেভি কালেকশন তো ভাই, ব্লু আইস নাকি এটা?
হ্যাঁ, ব্লু আইস আছে। আজকে ভিডিওতে অনেকগুলো ব্লু আইস আছে। এটা আপনার একজন বাসাতে পালছিল তো সবই অনেক যত্ন করে পালছে, ফ্যামিলি প্রবলেমের কারণে সেল করে দিচ্ছে আর কি।
আচ্ছা দুইটা আছে নাকি?
দুইটা আছে, দুইটাই মেল আছে এখানে, একই বাসার বিড়াল। এই যে এটা আপনার নয় মাস বয়স আছে।
আচ্ছা যারা নেবে তারা সাইরা দেখে শুনে তারপর নিতে পারবে।
হ্যাঁ, দোকানে আসলে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ দেখে নিতে পারবে। আর বাসাতে নিলে মানে ঢাকার বাইরে নিতে গেলে তো আমাদের ভিডিও কলে দেখবে, দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের ক্ষেত্রে আমাদের WhatsApp number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করবে। এবং ঢাকার বাইরে থেকে নিতে চাইলে পুরো টাকা আগে পেমেন্ট করা লাগবে, এবং ঢাকার ভিতরে যদি হয় শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ভাই চোখ তো আগুন আগুন।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে আর কি।
আচ্ছা, এই দামটা একটু কমাই টমাই বলেন, কত কি রাখা যাবে?
এটা যদি ব্লু আইসটা কেউ নিতে চায় আমরা এগারো হাজার টাকা রাখবো আর কি। এটা ফিক্সড প্রাইস, কেউ দরদাম করবে না। ব্লু আইস cat আছে, তারপরে সম্পূর্ণ ট্রিপল কোট লং হেয়ার আছে। আর পাশে যেটা আছে নর্মাল আইসের, এটা যদি কেউ নিতে চায় ওটা আমরা দশ হাজার টাকা রাখবো আর কি।
ভাই বাচ্চা বিড়াল নাই আপনাদের কাছে? বাচ্চা বিড়াল
হ্যাঁ বাচ্চা এখনো অনেকগুলো আছে, এই যে দেখেন এইখানে একটা আছে, এই যে দেখেন সম্পূর্ণ অ্যাক্টিভ আছে, পেলেফুল আছে, triple coat long hair fawn কালারের বিড়াল আছে।
লং হেয়ার না?
হ্যাঁ হ্যাঁ প্রায় এক দেড় মাস ভিডিও দেওয়া হয় না, আজকে কিন্তু অনেক কোয়ালিটিফুল বিড়াল কালেকশন করছি দর্শকদের জন্য।
এটা কি মেল না ফিমেল?
এটা আপনার ফিমেল আছে আর কি, ফিমেল আছে, সম্পূর্ণ পেলেফুল অ্যাক্টিভ আছে।
ফিমেল আছে, পেলেফুল আছে তো না?
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল অ্যাক্টিভ আছে।
কেমন চাচ্ছেন এটা?
এটা যদি কেউ নিতে চায় ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা রাখবো, কেউ দরদাম করবে না, বারো হাজার পাঁচশো টাকা রাখবো।
বারো হাজার পাঁচশো না?
হ্যাঁ ঢাকার ভিতরে হলে মাত্র তিন ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবে। সেক্ষেত্রে আমাদের mobile number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করবে।
ভাই বিড়াল তো পছন্দ হয়েছে, কিন্তু দামটা আর একটু দেখেন একটু কমানো যায় কিনা ভাই।
ভাই ফোনে তো এইভাবে বার্গেনিং করা যায় না, যেহেতু অনলাইন থেকে কাস্টমার ফোন দেয়। এটা বারো হাজার পাঁচশো বলছি, দামটা ফিক্সড রাখবো। আবার বিড়ালের সাথে
তাহলে আমাদের দর্শক আমাদের দর্শকের কিছু গিফট আইটেম রাখেন বিড়ালের সাথে।
তো যান, যেহেতু আপনি বলছেন দাম কিন্তু বারো হাজার পাঁচশো, আমরা একটা লিটার পাঁচ লিটার এবং একটা খেলনা গিফট করে দিব।
পাঁচ লিটার একটা খেলনা। হ্যাঁ
একটা খেলনা পাঁচ লিটার আর একটা খেলনার দাম মিনিমাম আপনার দুইটা মিলায় প্রায় এখানে পাঁচশো টাকার মতো আসে আর কি। তো এটা আপনাদের জন্য গিফট করে দিব। আর কোয়ালিটি ফুল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ আছে। যারা ভিডিও দেখার সাথে সাথে যোগাযোগ করবে তারা আগে ভালোগুলো নিতে পারবে, কারণ কোয়ালিটি ফুলগুলো কাস্টমার আগে পছন্দ করে, এটা আপনারা জানেনই। এখন প্রায় তিরিশটার বেশি বিড়াল কালেকশন আছে, আমরা যতটুকু পারি আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং Pets Vlog B D ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বাকিগুলো দেখাই।
ভাই মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর বিড়াল।
হ্যাঁ বের করে দেখাতে পারলে দর্শকদের বুঝতে সুবিধা হতো। মেইন কথা এটার ওয়েট আপনার এখন ওয়েট আছে পাঁচ কেজির বেশি আর কি।
আচ্ছা, এটা কি জিঞ্জার কালার না বাই কালার?
এটা বাই কালার ভাইয়া, আপনার হোয়াইট আছে, হোয়াইট এবং জিঞ্জার কালারের ভিতরে আছে।
আচ্ছা,
এটা সম্পূর্ণ বাই কালার আছে, মেল cat আছে। এটার সাথে ফিমেলও ছিল, সেল হয়ে গেছে। মেলটা কেউ যদি নিতে চান নিতে পারবেন।
কেমন চাচ্ছেন এটা?
এটা দাম মাত্র নয় হাজার টাকা। নয় হাজার হওয়ার কারণ আছে জানেন, এরকম বিড়াল মিনিমাম পনেরো হাজারের উপরে সেল হয়। নয় হাজার হওয়ার একটাই কারণ, এর বডিতে আপনার জট আছে, মানে যে পালছে রেগুলার বিরাজ না করার কারণে লোমে জট পড়ে গেছে, এই জন্য কিছু জট আপনার কাটা লাগবে আর কি, সামান্য একটু লোম কাটা লাগবে। তো আমাদের থেকে নিলে আমরা ওগুলো সম্পূর্ণ ক্লিন করে দিব আর কি। এটার দাম পড়বে নয় হাজার টাকা, আমরা সম্পূর্ণ ক্লিন করে দিব।
মাত্র নয় হাজার টাকা পড়বে। আমাদের mobile number zero one eight one three one three six nine three six. আপনার বাসায় যদি অ্যাডাল্ট ফিমেল থাকে এই মুহূর্তে ইনস্ট্যান্ট ব্রিড করাতে পারবেন, সম্পূর্ণ হিটে আছে।
ভাই এইখানে তো দুইটা বিশাল বড় বিড়াল দেখতে পাচ্ছি,
এখানে কিন্তু ভাই জোড়া বিড়াল আছে, কোয়ালিটিটা দেখেন আগে মাশাআল্লাহ, জোড়া আছে, সম্পূর্ণ ট্রিপল কোট, ফন কালারের মেল cat আছে,
জোড়া। আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে আছে। অনেকে বর্তমান সময় বিড়াল কেনার জন্য বিভিন্নভাবে প্রতারিত হন, বিভিন্ন জায়গাতে যান, বিভিন্ন জায়গায় দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকায় বিড়াল শুনে আগে পেমেন্ট করে প্রতারিত হন। তো এগুলো থেকে সাবধান থাকবেন। আর আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কম দামে বিড়াল খোঁজা লাগবে না, আমরা নিজেরাই আট দশ হাজার টাকায় বিড়াল অ্যাভেলেবেল সেল করি, ভালো কোয়ালিটির ট্রিপল কোট গুলো। এখন এটা দেখেন সম্পূর্ণ ট্রিপল কোট আছে, মাত্র দশ হাজার টাকায় দশ হাজার টাকায় নিতে পারবে যান মেলটা।
মেলটা
তারপরে Pets Vlog B D YouTube channel ও ফেসবুক পেজের মাধ্যমে আসলে মাত্র নয় হাজার টাকায় নিতে পারবে।
নয় হাজার টাকা, অনেক বড় একটা বিড়াল।
তো আপনারা পাঁচ সাত হাজার ছয় হাজার টাকায় শুধু শুধু এদিক ওদিক না ঘুরে অনলাইনে প্রতারিত না হয়ে সরাসরি Katabon ঢাকা ইউনিভার্সিটি মার্কেট বিশ নম্বর শপে এসে নিতে পারবেন, অথবা আমাদের mobile number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
এই যে বড় বিড়াল দেখলেন, কত সুন্দর সুন্দর বিড়াল আছে,
এটা একটু আগে দেখাইছিলাম মেল cat আছে, এখানে একটা আছে দেখেন ফিমেল, মানে এক কথায় ছোট বড় মিডিয়াম সব ধরনের বিড়াল এখন অ্যাভেলেবেল আছে।
সব সব সাইজের আছে আপনাদের এখানে।
হ্যাঁ, আর বড়গুলো নিলে যারা বাচ্চা কাচ্চা করায় তারাই নেয়, কারণ বড়গুলো আপনার ওইভাবে খেলাধুলা করে না। তবে আপনারা যদি আদর করেন, একটু টাইম দেন, তো আপনাদের সাথে সুন্দরভাবে মিশে আর কি।
এই যে এগুলো কেমন পড়বে?
এগুলো যদি কেউ নিতে চায় ফিমেল বিড়াল, এগুলো বারো হাজার করে নিতে পারবে।
কয় টাইম খাবার দিতে হয় এদেরকে?
এদেরকে তিনবার খাবার দেওয়াটাই বেটার। বাসায় যদি কেউ থাকে তো তিন থেকে চারবার বা পাঁচবারও দিতে পারবে, সময় থাকলে সমস্যা নাই। আর আজকে অনেক সুন্দর একটা বিড়াল আছে কাস্টমারদের চমকে দেওয়ার মতো, আমি ওটা দেখাই আপনাদেরকে।
অস্থির বিড়াল তো ভাই, এটা অনেক সুন্দর, একবারে যে দেখবে সেই নেবে।
হ্যাঁ, বিড়ালটা বিড়ালটা সাধারণ বিড়ালের মতো হলেও একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিড়ালটা প্রেগনেন্ট আছে, মাত্র সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের ভিতরে বাচ্চা দিবে আর কি। এটার এক্স রে রিপোর্টও আমাদের কাছে আছে, মানে ডাক্তার বলছে যে চারটা বাচ্চা আছে আর কি, এক্স রে করার ইয়েতে বুঝতে পারছি আর কি।
বাচ্চাগুলো সুস্থ আছে?
হ্যাঁ, বাচ্চাগুলো সব স্বাভাবিক আছে। তাছাড়া আমাদের থেকে নিলে কেউ কেউ ভেট চেক আপ করাই নিতে চাইলে নিতে পারবে, তাছাড়াও কেউ বিড়ালটা সরাসরি দেখলে বুঝতে পারবে আর কি।
কেমন চাচ্ছেন এটা?
এটা কেউ যদি নিতে চায় প্রেগনেন্ট অবস্থায় মাত্র চার থেকে পাঁচ দিনের ভিতরে বাচ্চা দিবে, এটা ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবে।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, অথবা এটা যদি আমরা রাখি আমাদের দোকানে স্পেস কম, আপনারা জানেনই, কারণ বাচ্চা সহ বিড়াল মেনটেন করা অনেক ঝামেলা, এই জন্য। তো এটা যদি কেউ নিতে চান আমাদের WhatsApp number zero one eight one three one three six nine three six এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
মাশাআল্লাহ বিড়াল
ভাই এটা তো আগে বাচ্চা করছে কয়বার?
আগে একবারও বাচ্চা করেনি ভাই, এই ফার্স্ট টাইম মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
এই
আর অনেক মিশুক আছে কিন্তু বিড়ালটা সম্পূর্ণ মিশুক, এই যে দেখেন অনেক ফ্রেন্ডলি আছে।
আচ্ছা, চার থেকে পাঁচ দিন লাগবে বাচ্চা ডেলিভারি হতে না?
হ্যাঁ হ্যাঁ, চার থেকে পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ বাচ্চা দিবে। আর এটা ডক্টর রিপোর্টও আমাদের কাছে আছে, যারা নিতে চান আমাদের থেকে নিতে পারবেন আর কি।
বাচ্চাগুলো কি আপনারা আবার নেবেন?
হ্যাঁ, আমরা তো বাচ্চা আপনার দুই মাসের উপরে হইলে, যারা যে শুধু এটার বাচ্চা না, যারা যাদের বাসা বাড়িতে cat আছে বাচ্চা হয়, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে সেল করতে পারবেন।
ও
আপনাদের বিড়ালের বয়স যখন দুই মাস হবে তখন থেকে আমাদের কাছে সেল করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও দিবেন zero one eight one three one three six nine three six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও দিবেন, আমরা আপনার লোকেশনে গিয়ে কিনে নিয়ে আসবো।
তো অনেক বিড়াল দেখাইলাম, আরো বিড়াল ভাইদের কাছে আছে, অনেক আছে বাসা বাড়িতে কেনা আছে। যে কোনো ধরনের বিড়াল লাগলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। তা যে কোনো ধরনের বিড়াল, পাখি, পাখির খাবার যাবতীয় অ্যাক্সেসরিজ সবকিছু ভাইদের কাছে আছে। তো ভাই নিতে হলে লোকেশনটা একটু বলে দিন, আমার কন্ট্যাক্ট নাম্বার একটু বলেন।
আমাদের location Dhaka university market, Katabon বিশ নম্বর shop, mobile number zero one eight one three one three six nine three six এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।